পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা
اللهم صل على محمد।
اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাওলায়ে করিম, আমরা আমাদের জিন্দেগির সব ধরনের খাতা ও কসুরি থেকে মাপ চাই, তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, দেশ ও দশের কল্যাণে আমাদের যার যা জিম্মাদারি দায়িত্ব আছে যথাযথভাবে পালন করার তৌফিক দান করো। মাওলায়ে করিম, পবিত্র কবরস্থানের পাশে দাঁড়িয়ে ইয়া আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে নিয়ে এ পর্যন্ত যারা দেশের জন্য দশের জন্য শাহাদাত বরণ করেছে, আল্লাহ সবার আত্মার মাগফিরাত কামনা করি, তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, সকলের জিন্দেগির খতা ও কসুরি তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে তোমার যে বান্দার জিয়ারতের উদ্দেশ্যে আমরা দাঁড়িয়েছি, তার জিন্দেগির সগীরা কবিরা সব ধরনের খাতা ও কসুরি তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তার কবরে জান্নাতের ফারাশ বিছাইয়া দাও। মাওলায়ে করিম, ইয়া আল্লাহ, আমাদের দেশকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদের আহলো আয়াল সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও।